নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসের সাত তারিখ হয়ে গিয়েছে। তো আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতায় আবেদন করেছিলেন, তো তারা কিন্তু ইতিমধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি আপনাদের যে প্রাপ্য টাকাটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এখন বিষয় হলো অনেকে কিন্তু এইসব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার বা অন্যান্য যেসব প্রকল্পগুলি আছে আমাদের পশ্চিমবঙ্গে, সেগুলিতে আবেদন করার পরেও কিন্তু তারা টাকা পাচ্ছেন না। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু নবান্ন পক্ষ থেকে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। তো সেখানে কিন্তু বলা হয়েছে যে যারা যারা এই বিষয়ে আবেদন করেছিলেন, তো তাদের কিছু সমস্যার কারণেই কিন্তু তারা এই টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন না। তো বন্ধুরা, কি সেই সমস্যা, তো সেই সব সমস্যা নিয়েই কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনারা কি কাগজপত্র জমা দিলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে আপনারা যে প্রকল্পে আবেদন করেছিলেন তো সেই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দেখুন, আধার, ভোটার, প্যান কার্ডের তথ্যে গরমিল, পেনশন বন্ধ হাজার হাজার বয়স্ক নাগরিকের। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের যে সমস্যাটা আছে, অর্থাৎ এই সব নথি যারা জমা দিয়েছে তো সেই সব নথিতে কিন্তু সমস্যা আছে, তো তার কারণেই কিন্তু তারা টাকাটা পাচ্ছেন না। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত কি বলা হয়েছে তো সেটা কিন্তু আমরা এবার জেনে নেব। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে দেখুন, আধার, ভোটার ও প্যান কার্ডে আবেদনকারীর জন্ম তারিখ পৃথক থাকায় রাজ্যে প্রায় দেড় লক্ষ প্রবীণ মানুষ বিধবা ও বার্ধক্য ভাতা পাচ্ছেন না। শুধু তাই নয়, স্বামী বা পিতার নামেও ত্রুটির জেরে বয়সজনিত পেনশন পাচ্ছেন না হাজার হাজার বয়স্ক নাগরিক। আবার অনেকের ডিজিটাল রেশন কার্ড নেই এবং ব্যাংকে সিঙ্গেল অ্যাকাউন্ট এখনও কেওয়াইসি জমা না দেওয়ায় পেনশন অনুমোদন হচ্ছে না। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই সব সমস্যাগুলো, অর্থাৎ যারা যারা বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাচ্ছেন তো তারা কিন্তু সমস্যায় পড়ছেন। এমনকি যারা যারা স্বামী ও পিতার নাম দিয়েছেন, অর্থাৎ নামেও কিন্তু সমস্যা আছে। এমনকি যারা যারা সিঙ্গেল অ্যাকাউন্ট দিয়েছেন তো সেই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কেওয়াইসি করা নেই, তো তার ফলে কিন্তু পেনশন তারা কিন্তু পাচ্ছে না প্রতি মাসে। তো তারপরে বলা হয়েছে দেখুন, গত কয়েক মাসে সরাসরি মুখ্যমন্ত্রী ও গ্রিভেন্স সেলে আসা কয়েক লক্ষ আবেদনকারীর অভিযোগ পরীক্ষার পর এমনই তথ্য পেয়েছে নবান্নের আধিকারিকরা। প্রত্যেকটি ক্ষেত্রেই আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করে সংশ্লিষ্ট ত্রুটি সংশোধনের পর বয়স্কদের পেনশন এবং বিধবা ভাতা পাওয়ার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইসব টাকা ঢুকছে না বলে অনেকেই কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী বা গ্রিভেন্স সেলে আবেদন করেছিলেন, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ। তো সেই সব বিষয় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে এইসব সংক্রান্ত যে সমস্যাগুলি আছে তো সেগুলি কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করতে। তো তারপরে বলা হয়েছে দেখুন, প্রয়োজন মতো বয়স বা নামের বিভ্রাট ত্রুটিমুক্ত করার পরেই বিধবা ও বার্ধক্য ভাতার পাওয়ার ব্যবস্থা করা হচ্ছে বলে নবান্নের দাবি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে নামের ভুল সঙ্গে কিন্তু অনেকের যে বয়সের প্রমাণপত্রটা দিয়েছে তো সেটাও কিন্তু অনেকের ভুল আছে। আবেদন করেও যারা মাসের পর মাস ও বছরের পর বছর বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, তারা অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে অভিযোগ করেছেন। বেশ কয়েকজন প্রবীণ নাগরিক দু তিন বছর ধরে বারে বারে আবেদন করেও পেনশন পাচ্ছেন না বলে গ্রিভেন্স সেলে অভিযোগ করেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এক একজন নাগরিক অর্থাৎ যারা বয়স্ক মানুষেরা আছে তো তারা ইতিমধ্যে টাকা পাচ্ছে না বলে তিন চারবার আবেদন করে দিয়েছে, কিন্তু তাদের যে নির্দিষ্ট যে সমস্যাটা আছে তো সেইটা সমাধান না হওয়ার ফলে কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এমনকি তাদের যে আবেদনপত্রটা সেটাও কিন্তু গ্রহণ করছে না সরকারের পক্ষ থেকে। তো তারপরে বলা হয়েছে দেখুন এখানে, সমস্ত আবেদন খতিয়ে দেখে আবেদনকারীদের অন্তত ছটি ত্রুটি চিহ্নিত করেছে নবান্নের আধিকারিকরা। প্রথমত, বিধবা ও বার্ধক্য ভাতার জন্য যারা আবেদন করেছেন তাদের আধার কার্ড, প্যান কার্ড ও ভোটার কার্ডের জন্ম তারিখগুলি পৃথক। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা যারা যারা আধার কার্ড দিয়ে আপনারা এই বিধবা ভাতা বা বার্ধক্য ভাতায় আবেদন করেছেন তো তাদের আধার কার্ডে একরকম বয়স দেওয়া আছে, আবার প্যান কার্ডে একরকম, আবার হয়তো ভোটার কার্ডে একরকম। তো এটা কিন্তু হলে হবে না বন্ধুরা। যারা যারা আবেদন করবেন তাদের কিন্তু সমস্ত বিষয়ে একই রকম, অর্থাৎ আপনাদের সঠিক যে বয়সটা সেটাই কিন্তু থাকা দরকার। যেমন এখানে বলা হয়েছে দেখুন, একজন আবেদনকারীর জন্ম উনিশশো আটান্ন সালে, কিন্তু আধার কার্ডে তার জন্ম তারিখ আছে এক তিন দুই উনিশশো আটান্ন, প্যান কার্ডে আছে আবার তিরিশ তিন উনিশশো আটান্ন এবং ভোটার কার্ডে তেরো তিন উনিশশো আটান্ন। তো এই যে তিনটে পৃথক বয়স এখানে মেনশান করা হয়েছে, তো এটা কিন্তু বন্ধুরা আপনারা যদি কোনো কিছুতে আবেদন করতে চান তো কোনো জায়গায় কিন্তু এটি গ্রহণ করা হবে না। তারপরে বলা হয়েছে দেখুন, দ্বিতীয়ত যে সমস্যাটা আছে, আধার কার্ড, প্যান কার্ড ও ভোটার কার্ডে অনেক ক্ষেত্রে আবেদনকারীর নাম বা বাবার নামের সম্পূর্ণ উল্লেখ না থাকায় বয়সজনিত পেনশন মঞ্জুর হচ্ছে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ডে যারা যারা আবেদন করছেন তো তাদের যে বাবার নাম বা স্বামীর নাম সেগুলি কিন্তু সম্পূর্ণ লেখা নেই, তো সেটার জন্য কিন্তু অনেকের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাচ্ছে। তারপরে তৃতীয়ত বলেছে, বিধবা ভাতার জন্য আবেদনকারীদের ভোটার ও আধার কার্ডে থাকা প্রয়াত স্বামীর সম্পূর্ণ নাম ডেথ সার্টিফিকেটের সঙ্গে হুবহু না মিললে ভাতা মঞ্জুর হচ্ছে না। যেমন আধার কার্ডে শ্যামল দাস, কিন্তু ডেথ সার্টিফিকেটে শ্যামল বরণ দাস হয়েছে, এমন নামের তফাৎ থাকলেও আবেদনপত্র মঞ্জুর হয়নি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে অনেক মহিলারা আবেদন করেছেন এবং তাদের স্বামী হয়তো প্রয়াত হয়েছেন, তার স্বামীর যে আধার কার্ডের নাম ছিল একরকম, কিন্তু যখন ডেথ সার্টিফিকেট সে জমা দিচ্ছে তখন সেই ডেথ সার্টিফিকেটে আর এক রকম নাম। তো এটার জন্য কিন্তু বন্ধুরা আপনারা যে অ্যাপ্লিকেশানটা করবেন সেটা কিন্তু গ্রহণ করা হবে না সরকারের পক্ষ থেকে। তো তারপরে বলা হয়েছে দেখুন শেষে, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সিঙ্গেল হতেই হবে। বিধবা ভাতার জন্য আবেদনকারীর বহু মহিলা প্রয়াত স্বামীর সঙ্গে থাকা আগের জয়েন্ট অ্যাকাউন্টের নাম্বার দিয়ে থাকেন, এক্ষেত্রে তাদের পেনশন আবেদন মঞ্জুর হচ্ছে না। পঞ্চমত, কেন্দ্রীয় সরকার মাস কয়েক আগে নিয়ম করেছে বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ক্ষেত্রে ডিজিটাল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কেন্দ্র সরকার কিন্তু নিয়ম করে দিয়েছে, আপনারা যে বর্তমানে ডিজিটাল রেশন কার্ডে আপনারা রেশন তুলছেন, তো সেই রেশন কার্ড কিন্তু আপনারা এই আবেদন করার সময় কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। কারণ এই যে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, এটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ফিফটি পার্সেন্ট দেওয়া হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট দেওয়া হয়। অর্থাৎ আপনারা যদি হাজার টাকা পেয়ে থাকেন, পাঁচশো টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে পাচ্ছেন আর পাঁচশো টাকা রাজ্য সরকারের তরফ থেকে পাচ্ছেন। তো এখানে কিন্তু কেন্দ্রের তরফ থেকে যে নিয়ম আছে তো সেটা কিন্তু আপনাদেরকে মানতেই হবে, না মানলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটা প্রতিবার আপনারা যখন জমা করতে যাবেন তখন কিন্তু রিজেক্ট করা হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন, কিন্তু নবান্ন সূত্রে খবর, যারা অভিযোগ করেছেন তাদের একাংশ পুরনো রেশন কার্ড জেরক্স জমা দিয়েছেন, স্বভাবতই বাতিল হয়ে গিয়েছে আবেদন। ষষ্ঠত, আবেদনকারী সিঙ্গেল অ্যাকাউন্টের পাশাপাশি ব্যাংকে কেওয়াইসি জমা থাকাও বাধ্যতামূলক। যারা কেওয়াইসি জমা দেননি তাদেরও আবেদন আটকে গিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কি কি সমস্যা আছে। প্রথমত, আপনাদের আধার কার্ডে একরকম বয়স, ভোটার কার্ডে একরকম বয়স বা প্যান কার্ডে একরকম বয়স, এটা থাকলে কিন্তু চলবে না। তো আপনাদের এই তিনটে ডকুমেন্টসেই কিন্তু একই রকম বয়স থাকতে হবে, অর্থাৎ আপনাদের যে সঠিক বয়সটা। তো তারপরে যে বিষয়টা বলা হয়েছে, আপনারা যারা যারা ডিজিটাল রেশন কার্ড জমা দিচ্ছেন না তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হয়ে যাবে। এমনকি যারা যারা বিধবা ভাতায় আবেদন করছেন তাদের স্বামীর নাম আধার কার্ডে একরকম কিন্তু ডেথ সার্টিফিকেটে একরকম, তো সেটা হলেও কিন্তু হবে না। এমনকি ব্যাংকের কেওয়াইসি অর্থাৎ আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট তো থাকতেই হবে, সঙ্গে কেওয়াইসিটাও কিন্তু জমা দিতে হবে, না হলে আপনারা কিন্তু প্রতি মাসে ডিবিটির মাধ্যমে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন না। অর্থাৎ আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যখন আবেদন করতে যাবেন অবশ্যই আপনারা কিন্তু খেয়াল করে নেবেন যে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ডে একই রকম ডেট অফ বার্থ আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু নিচের যে কমেন্ট বক্স আছে সেখানে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।